নমস্কার, আমি সুমনা আর আপনাদের সবাইকে স্বাগত জানাই Sumana's Cuisine. আজ আমি নিয়ে এসেছি একদম সহজ, কম সময় তৈরি হয় এমন একটি দারুণ সুস্বাদু রেসিপি। সুজি দিয়ে তৈরি হবে আজকের মজাদার পদ। সকাল হোক কিংবা সন্ধ্যা, এই রেসিপি যে কোনো সময় জমে যাবে। তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই সুস্বাদু রেসিপিটি। আজকের রেসিপি সুজির হালুয়া। এটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ঘি। খুন্তি দিয়ে ঘিটিকে কড়াইয়ে ভালোভাবে চারিদিকে নাড়াচাড়া করে নেব। দেখুন ঘি গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে মেপে রাখা 1 কাপ পরিমাণ সুজি। এবার গ্যাসের ফ্লেম একদম লো করে ভালো করে লাল লালভাবে সুজিগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কখনোই হাই রাখবেন না, এতে সুজি পুড়ে যেতে পারে। দেখুন সুজি আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে 2 কাপ পরিমাণ জল দিয়ে দেব। ভালো করে সুজি জলের সাথে মিশিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ চিনি। আপনারা যে কাপের পরিমাণ সুজি নেবেন সেই একই কাপের পরিমাণ চিনি নেবেন, এতে মিষ্টির পরিমাণ ঠিক থাকবে। দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। এখন আমি দিয়ে দেব কিশমিশ। এবার একটু নাড়িয়ে দেখে নেব। আর দিয়ে দেব কিছুটা পরিমাণ কাজু। এখানে আমি আগে থেকে 2টি এলাচ ফাটিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি এবার সুজির মধ্যে দিয়ে দেব। এলাচকে আপনারা ফাটিয়ে নেবেন, এতে সুগন্ধ ভালো আসে। এখানে খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে নেব যাতে সমস্ত উপকরণগুলি ভালোভাবে মিশে যায়।
সমস্ত উপকরণকে সুজির সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। যতক্ষণ না ভালোভাবে সুজিটি ফুটছে ততক্ষণ এটিকে গ্যাসের ফ্লেম হাই করে রাখবেন। দেখুন, প্রায় সুজিটি আমার তৈরি হয়ে এসেছে। এভাবে গরম গরম পরিবেশন করুন আজকের এই রেসিপিটি সুজির হালুয়া। আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।